আজকে আপনাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। মজার ব্যাপার, আজকে লিঙ্কডইনে এই মেসেজটা পেলাম আমার ডাইরেক্ট মেসেজে। তাতে বুঝলাম যে tapascript বাংলার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে মেসেজটা পাঠিয়েছেন এবং এই মেসেজের যে তাৎপর্য সেটাকে আপনাকে ভেঙে বলি। তার কারণ হচ্ছে সবারই সময়ের মূল্য আছে, আপনার এবং আমার। এই ভাই আমার রিয়্যাক্ট প্লেলিস্টে বাংলায় যেটা আছে সেইটার খুবই একজন অনুরাগী। তিনি অনেক অনেক দিন ধরে এটার জন্য ওয়েট করেছেন, কারণ মধ্যেখানে আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম এবং তারপরে যখন আমার নেক্সট বাংলা ভিডিও আসলো না তখন তিনি ডিসাইড করলেন যে এই চ্যানেলটা তিনি আনসাবস্ক্রাইব করে দেবেন এবং তিনি সেটা করেওছেন, সেটা বলেছেন। কিন্তু তারপরে আবার ফিরে দেখলেন যে আমি ভিডিও বানানো শুরু করেছি কিছুদিন পরে, কিন্তু তাও রিয়্যাক্টের প্লেলিস্টটা কিন্তু আমি আপডেট করিনি এবং তাতে তিনি খুবই দুঃখিত এবং তিনি ভেবেছেন যে আমি আমার নিজের মন মর্জি মতো কাজ করছি, আমি আমার অডিয়েন্সের কোনো কথা শুনছি না এবং তিনি সত্যিই বুঝতে পারছেন না যে আমার মনে কি আছে। এবার প্রথমেই বলে রাখি যে যে ভাই আমাকে এই মেসেজটি পাঠিয়েছেন তাকে আমি খুব ভালো করে চিনি এবং তিনি আমার চ্যানেলের একজন ভীষণ ভীষণ ওয়েল উইশার। ওকে, তো সেই কারণে মন্তব্যটা সেই ভাইকে নিয়ে নয়, তার মেসেজকে নিয়ে নয় এবং তিনি যে চ্যানেলকে আনসাবস্ক্রাইব করেছেন এই ব্যাপারটাকে নিয়েও নয়। যেখানে আমাদের ফোকাস সেটা হলো এই দুইখানি ফ্রেজের ওপরে, যে আমি আমার অডিয়েন্সের কথা শুনি না এবং আমার মনে কি আছে এইটা হয়তো অনেকেই বুঝতে পারছেন না। ওই যে আবারও বললাম যে সবার সময়ের মূল্য আছে, আপনার আছে, আমার আছে। তো বেশি সময় ব্যয় না করে আমি খুব সংক্ষেপে কিছু কথা আজকে আপনাদের বলতে চাই, এই জন্য যে যাতে এই ধরনের প্রশ্ন যদি আর কারোর মনে থাকে সেটা যেন ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, প্রথমে এটা জানিয়ে রাখি যে আমাদের চ্যানেলে রিয়্যাক্টের যে সংক্ষিপ্ত প্লেলিস্টটা আছে না, এগারোটা কি বারোটা মাত্র ভিডিও আছে, সেটাকে যে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন তার জন্য সত্যি সত্যি আমি কৃতজ্ঞ এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি যখন ফিরে এলাম আবার একটা গ্যাপের পরে, আমি রিয়্যাক্ট দিয়ে ভিডিও শুরু করলাম না, আমি জাভাস্ক্রিপ্ট দিয়েও ভিডিও শুরু করলাম না, না আমি নোড জেএস, নেক্সট জেএস না এরকম কোনো জিনিস নিয়ে শুরু করলাম। সোজাসুজি কী হলো, আমি চলে গেলাম কেরিয়ার ভিত্তিক ভিডিও বানানোর জন্য। আমি আপনাদের আবার শেখাতে লাগলাম যে লজিক কীভাবে বিল্ড করতে হয় তার একটা ক্র্যাশ কোর্স। আমি আপনাদের শেখাতে লাগলাম যে কোডের মধ্যে কোড স্মেল কীভাবে খুঁজে বার করতে হয়। আমি বললাম যে আমি ভিডিও নিয়ে আসছি ও নোটেশন বোঝানোর জন্য, তারপরে হয়তো ডেটা স্ট্রাকচার নিয়ে কথা বলবো, আর তারপরে কিভাবে আপনাদের ইংরাজির ভয় কাটাতে হয় এবং গ্লোবাল লেভেলে কাজ করতে হয় সেগুলো নিয়ে কথা বলার জন্য। এবারে এই যে একটা জার্নির কথা আপনাদের সামনে নিয়ে আসলাম, এই ব্যাপারটাতে অনেকেই হয়তো একটু আপসেট হয়েছেন। তার কারণ হচ্ছে এক্সপেকটেশন ছিল যে আমি একজন টেকনিক্যাল লাইনের লোক, আমি রিয়্যাক্ট নিয়ে কথা বলবো, টেকনোলজি নিয়ে কথা বলবো, কিন্তু আমি সেটা কেন করলাম না। সেটা না করার একটা কারণ হচ্ছে, যদি ঘেটে দেখি ইউটিউবটাই হয়তো একশোরও বেশি ইউটিউবার আছেন, বাংলাতেই বলছি, যারা রিয়্যাক্ট শেখাচ্ছেন, যারা জাভাস্ক্রিপ্ট শিখিয়েছেন, যারা নেক্সট জেএস শেখাচ্ছেন, যাদের নোড জেএস, পাইথন এগুলোর উপরে প্লেলিস্ট অলরেডি আছে। এবং তার মধ্যে চার পাঁচজন হাতে গোনা আমিই চিনি যারা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে এই জিনিসগুলোকে শিখিয়েছেন এবং শেখাচ্ছেন। এবার আমি আবার সেই সেম জিনিস ঠিক তাদের মতো করে বা তাদের থেকে একটু ভালো বা একটু মন্দ হয়ে আবার আপনাদের সামনে আনা, আমি মনে করলাম যে এটা সময়ের পুরোপুরি অপচয়। তার কারণ হচ্ছে সময়ের মূল্য সব থেকে বেশি। তো ভেবে দেখলাম যে এমন কি জিনিস আছে যেটা হয়তো বেশি কেউ করছে না এবং সেটা আপনাদের হয়তো খুবই জরুরি। তো ভেবে দেখলাম যে আপনি তো জাভাস্ক্রিপ্ট, রিয়্যাক্ট, এআই এই সমস্ত জিনিসের দিকে আপনার ঝোঁক আছে এবং তার মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট কি হচ্ছে যে শুরু করছেন, তারপর আর গতি পাচ্ছেন না, দিক পাচ্ছেন না, হারিয়ে ফেলছেন, মোটিভেশন হারিয়ে ফেলছেন। ভাবছেন যে আচ্ছা এই কোর্স করলাম, এই কোর্সে পয়সা দিলাম, কোর্সের পয়সা দেওয়ার পরে কিছুই হলো না, এই জিনিসটা আমি কিনলাম এই পার্টিকুলার সংস্থা থেকে, তারপরে আমার কিছুই হলো না, কারণ আমি বুঝতে পারছি না। এই যে আমি বুঝতে পারছি না, এটাকে কখনো আমরা প্রশ্ন করে দেখেছি যে আমরা কেন পারছি না, আমাদের গলতিটা কোথায়? আমরা কি এই জন্য পাচ্ছি না যে আমাদের মাথায় কিছু ঢুকছে না? না, আমরা এই জন্য পাচ্ছি না যে আমাদের ভিতটা অনেকটা কাঁচা। এইবারে চলে যাই কুড়ি বছর আগে, দুই দশক আগে। দুই দশক আগে যখন শুরু করেছিলাম তখন অবস্থাটা এক্স্যাক্টলি সেরকম ছিল। কেউ ইংরেজিতে বললে মাথার এত উপর দিয়ে যেত যে সেটাকে ক্যাচ করার ক্ষমতা কোনোদিনও হতো না। ইংরেজিতে কথা বলা তো দূরেই থাক, ইংরেজি ডকুমেন্টেশন পড়া তো দূরেই থাক, প্রোগ্রামিং নিয়ে চিন্তাভাবনা করা তো অনেক অনেক দূরেই থাক। কিন্তু সেই যে একটা যন্ত্রণা, সেই যে একটা কঠিন সময়, সেটাকে কাটিয়ে উঠে আসা এবং তার সাথে সাবলীল হওয়া, এটা কিন্তু অনেক অনেক বড় একটা জার্নি। এই জার্নিটাকে যদি সংক্ষিপ্ত করে কারোর সামনে আনা যায়, যাতে তাদের জীবনের একটু হলেও সমৃদ্ধি আসে, তারা যাতে সেই পথটাকে অনেক অনেক তাড়াতাড়ি অতিক্রম করতে পারে, এইটা আমার মনোভাব এখন। এবং সেই জন্যই রিয়্যাক্ট, নেক্সট জেএস, এনি কোনো টেকনোলজি এখন আমার সামনে আসে না। এবার যদি এটাকে মনে হয় যে আমি আমার মন মর্জি মতো কাজ করছি, হয়তো হতে পারে। তার কারণ হচ্ছে আমার মন মর্জি এখন বলছে যে আমি সেই সমস্ত ডেভেলপারদের দিকে জোর দিতে চলেছি যাদের আমি খুব স্ট্রং ডেভেলপার হিসেবে গ্লোবাল লেভেলে প্রতিষ্ঠিত করতে পারি, যারা বাংলা ভাষা জানে কিন্তু শুধুমাত্র ইংরেজি ভাষার ভয়ে, শুধুমাত্র কিছু কিছু ফান্ডামেন্টালস না বোঝার জন্য তারা এগিয়ে যেতে পারে না। আপনি যদি তাদের মধ্যে একজন হন, আমি শিওর যে আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। আজকে আমি যে মেসেজটা পেয়েছি, এই মেসেজটা কিন্তু আমাকে কোনোভাবেই কোনোভাবেই আপসেট করেনি, এটা আমি প্রথমে বলে দিই। এবং আগেও বলেছি যে মেসেজটা যিনি পাঠিয়েছেন তিনি এই চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী, তো সেখানে নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু যে মানুষটি মেসেজটা পাঠিয়েছেন সে তিনি সেই দশ পার্সেন্টে বিলং করেন যিনি ভালো ইংরাজি বোঝেন, যিনি ইংরাজিতে ভালো আর্টিকুলেট করতে পারেন, যিনি প্রোগ্রামিং আপাতত ভালো শিখতে পেরেছেন। কিন্তু বাকি নব্বই শতাংশ ডেভেলপার যারা স্ট্রাগল করছে তাদের জন্য কি, তারা যে আজকে এ টেকনোলজি থেকে বি টেকনোলজি, তারপর সি থেকে ডি টেকনোলজি, ছয় সাত আট মাস দশ মাস কাটিয়ে তারপর বলছে যা কিছুই হলো না, দশ মাস চলে গেল, তাদের জন্য কি? তাদের কে বলবে যে কোথা থেকে ভালোভাবে শুরু করতে হয়? তাদের কে শেখাবে যে লজিক কিভাবে বিল্ড করতে হয়? তাদের কে শেখাবে যে কিভাবে চিন্তা করতে হয় প্রবলেম সলভিং করার জন্য? তাদের কে শেখাবে যে ভালোভাবে কোড লেখাটা কি? তাদের কে শেখাবে যে গ্লোবাল লেভেলে গিয়ে কিভাবে কাজ করতে হয়?
এই কে এর উত্তরটা আমার কাছে আসেনি, আমি রিসার্চ করেছি, আমার কাছে আসেনি। এবং সেই কারণে এই যে দ্বিতীয় ইনিংস যেটা শুরু হয়েছে সেটা এই উত্তরটা খোঁজার জন্যই কিন্তু শুরু হয়েছে। তো এই ভিডিওটা খুব সংক্ষেপে আপনাদের সামনে আনার প্রধান কারণই এইটা যে আপনারা বুঝুন যে আমি কেন করছি এবং কি করার চেষ্টা করছি। এরপরে যাদের মনে হবে যে না, আপনারা আমার কথার সাথে রিলেট করতে পারছেন, যে আমি যেটা বলছি সেটা হয়তো আপনাদের দরকার, আমি শিওর যে আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে যাবেন এবং আমরা একটা জার্নি তৈরি করব। আর যারা বুঝবেন যে না, এই জিনিসটা আমার দরকার নেই, তার কারণ হচ্ছে আমি এখন একটা অন্য লেভেলে অলরেডি আছি, ফেয়ার এনাফ, আমি তাদের যথেষ্ট শ্রদ্ধা করি, তারা হয়তো চ্যানেলের সাথে জুড়বেন না এবং তারা হয়তো ওয়েট করবেন যে কখন আমি জিনিসটাকে কাটিয়ে উঠে এটাকে শেষ করে আবার একটা টেকনোলজি ভিত্তিক লাইনে চলে আসবো। ঠিক আছে, তো নিশ্চয়ই আমি আসবো। তার কারণ হচ্ছে আমার যে প্ল্যানগুলো আছে সেগুলো আপনাকে বলি যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমি বেশ কিছু ফান্ডামেন্টাল জিনিসকে কভার করতে চাই টেকনোলজির উপরে, বেশ কিছু ফান্ডামেন্টাল জিনিসকে কভার করতে চাই কেরিয়ারের উপরে। তারপরে আমি ফিরে আসতে চাই আমার পেন্ডিং যে রিয়াক্টের প্লেলিস্ট আছে, যেখানে দশ এগারোটা ভিডিও আছে, সেই ভিডিওগুলোকে কমপ্লিট করার জন্য। কিন্তু যেহেতু গত সাত আট মাস যখন আমি ভিডিও দিইনি, রিয়াক্ট অনেকটা চেঞ্জ হয়েছে। তো সেই যে চেঞ্জটা আমি আনতে চাই, আমি ধরা বাঁধা গতে রিয়াক্টের প্লেলিস্টকে আনতে চাই না। আমি যখন রিয়াক্টের প্লেলিস্টকে শেষ করতে চাই তখন রিয়াক্টের আধুনিকতা এবং তার সাথে কিভাবে আপনার এআই ভিত্তিক প্রজেক্টের মাইন্ডসেট রাখতে হবে তার উপরে আমি কাজ করতে চাই এবং তার জন্য আপনাকে ডেফিনেটলি ওয়েট করতে হবে। আমি এখন সেটা করব না, কারণ আমার ফোকাস এখন ডিফারেন্ট লেভেলে, আমার ফোকাস এখন ডিফারেন্ট জায়গায়, এবং যে মানুষগুলো এই ফোকাসের অর্থটা বুঝবেন তারা আমার সাথে চলতে শুরু করে দেবেন, এটা আমার বিশ্বাস। যাই হোক, সবাই ভালো থাকবেন। আগামী যে দুটো ভিডিও আসতে চলেছে সেগুলোর কথা বলে দিই। নেক্সট ভিডিওতে আমি কথা বলতে চলেছি হচ্ছে বিগ ও নোটেশন নিয়ে। এমন একটা সাবজেক্ট যেটা নিয়ে সবাই ভয় পায়, আমি একসময় খুব ভয় পেতাম। তো আশা করছি যে যেমন আমরা ক্র্যাশ কোর্স করেছি লজিক বিল্ডিং এর, অনেকের খুব ভালো লেগেছে এবং ফ্যান্টাস্টিক। আমার মানে ভিডিওতে খুব একটা ভিউ হয় না, কিন্তু দেখেছি যে এক সপ্তাহের মধ্যে প্রায় চার হাজার view, too much for me. তো খুব ভালো লেগেছে যে এরকম একটা রেসপন্স। বিগ ও নোটেশন নিয়ে আমরা যখন কথা বলতে চলেছি তখন দেখবেন যে যে আপনাদের মধ্যে অনেকেই একটা কোড দেখে বলে দিতে পারবেন যে এটার কমপ্লেক্সিটি, টাইম কমপ্লেক্সিটি কি, স্পেস কমপ্লেক্সিটি কি। তার মানে আপনি যখন কোড লিখছেন বা কারোর কোড রিভিউ করছেন তখনই আপনি বলে দিতে পারবেন যে এই কোডটা টাইম এবং স্পেস কমপ্লেক্সিটির একটা প্রবলেম আছে, এটাকে কিভাবে শুধরে রেখা যায়, তাই না? এই জিনিসগুলো কে শেখাবে বলুন? তারপরে কথা বলবো আমরা আমাদের ইংরাজির ব্যাপারগুলোকে নিয়ে, রাইট? ইংরাজিতে ডকুমেন্টেশন পড়া, ইংরাজিতে ভয় পাওয়া, সেটাকে কীভাবে কাটিয়ে ওঠা, সেটাকে কীভাবে প্র্যাকটিস করা, সেটা একটা দুটো ভিডিওতে দিয়ে তো হয় না, সেটাকে একটা কন্টিনিউয়াস জার্নির মতো করে ভাবতে হবে, সেটা কীভাবে ভাবা, এই সমস্ত জিনিসগুলো নিয়ে যাই। তারপরে আমরা কিছু কিছু জিনিস করবো, সেটা হচ্ছে ডেটা স্ট্রাকচারের উপরে। এগেন ডেটা স্ট্রাকচার মানে আমি বলতে চাইছি না যে আপনি ওই লিস্ট, ট্রি এই সমস্ত জিনিস আপনি কিভাবে প্রয়োগ করবেন আপনার প্রোগ্রামিংয়ে, রাইট? একটা প্রবলেম আপনার কাছে দেওয়া আছে, আপনি কিভাবে ভাববেন যে কোন ডেটা স্ট্রাকচারটা আপনাকে ইউজ করতে হবে, সেই সমস্ত অ্যাঙ্গেল থেকে, রাইট? তো তৈরি থাকুন, যদি মনে হয় এগুলো আপনার জন্য ইম্পর্ট্যান্ট নিচে কমেন্ট করুন এবং প্লিজ আমাকে জানান যে আমি সত্যিই আমার নিজের মন মর্জির মতো কাজ করছি না আপনাদের জন্য ভেবে কাজ করছি। আর আমার মনের মধ্যে যা আছে সেটা তো আপনাদের বলেই দিলাম। তো চলুন আর এগুলো নিয়ে না ভেবে আমরা কন্টিনিউ করি এই জার্নিটা আগামী কয়েক মাসের জন্য, একদম মুখ গুজে ফান্ডামেন্টালস, কেরিয়ার এই সমস্ত জিনিস নিয়ে করি ছোট ছোট ভিডিও। চেষ্টা করব তাড়াতাড়ি এগুলোকে দেওয়ার জন্য, যতটুকু সময় পাই তার মধ্যে। ভালো থাকবেন, শিখতে থাকবেন। খুব শিগগিরই আসবো নেক্সট ভিডিও নিয়ে। টাটা।